না, আমি আহ, এই প্রথমবার এরকম একটা টুর্নামেন্টে আসলাম, খুবই ভালো লাগছে। আর আহ, খেলা দেখে সত্যি আমি মুগ্ধ। আহ, সবাই খুবই এনার্জি নিয়ে খেলেছে। সত্যি আমি যতটুকু সময় ছিলাম খুব এনজয় করেছি and best of luck everyone.
একটা কারেকশন দিই, সবাই বারবার বলছে আমি অর্গানাইজার, আমি অর্গানাইজার। আর বিষয়টা আসলে ওরকম না, বিষয়টা হচ্ছে আমাদের আমরা বড় একটা গ্রুপ আছে, আমরা যারা রেগুলার খেলি, বিভিন্ন ইন্টারভিউতে আমরা বলেছিলাম, এখানে প্রত্যেকটা টিমেই কিন্তু আমাদেরই ছেলে পেলে, আমরা সবাই ফ্রেন্ডস, আমরা একটা ফ্যামিলি, আমরা সবসময় সময় পেলে খেলি। সো আমাদের একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশে ক্রিকেট বলে প্রফেশনাল একটা ক্রিকেট টুর্নামেন্ট হবে, যেখানে আমরা বিভিন্ন দলে আমরা ডিস্ট্রিবিউটেড হয়ে খেলবো। So thanks to four mentors, Mostafa Kamal Raj ভাই, সেলিম ভাই, অংশু ভাই, প্রবীর রয় চৌধুরী, আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এবং আমাদের এই টুর্নামেন্টটা সফল করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আর প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ারই আমার ভাই, প্রত্যেকটা প্লেয়ারই আমার ফ্রেন্ডস, সবাই আমরা একটা ফ্যামিলি। এবং সবাইকে খুবই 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 ধন্যবাদ এত সুন্দরভাবে খেলার জন্য এবং এত দুর্দান্ত একটা টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য। আমি এখানে কিছু করিনি, সবার জন্য এই টুর্নামেন্টটা সফল হয়েছে অ্যান্ড I hope ফিউচারে এই টুর্নামেন্টটা আরও অনেক বড় হবে।
ষোলোটা টিম দেখতে চাই কমপক্ষে।
আমি আমি ছোট্ট করে আরেকটা কথা বলতে চাই, এবং ক্রিকেটের প্রতি আমাদের মেয়েদের যে পরিমাণ আগ্রহ, আমরা চাই যে অ্যাটলিস্ট নেক্সট ইয়ার যদি খেলা হয়, এই দুই ওভারটা যদি কোনোভাবে চার ওভার বা ছয় ওভার করা যায় কিনা, হ্যাঁ, তো ইনশাল্লাহ সেটা আমরা চেষ্টা করব, ট্রাই করব। এবং আপনাদের এফোর্টের জন্য, স্পেশালি মেয়েদের কথা বলছি, thank you, thank you so much.
একটা দিন আমাদের টিমের জন্য বিল্লাল এবং বিশাল যা করছে, এটা তালি হোক বিল্লালের জন্য। তো মাঠের বাইরে থেকে এতটা এফোর্ট যারা আমরা মাঠের ভিতরে দিতে পারি নাই, যার জন্য অনেক সময় অনেক ওনারা চিনে গেছে কেন ঢুকে কেন ঢুকে। তো আজকে চ্যাম্পিয়ন হওয়ার পিছনে ওর অবদান অনেক। তো thank you, আমাদের টিমের জন্য দোয়া করবেন এবং সবাই খুব ভালো খেলছে। Thank you, thank you so much.
Thank you, thank you Sadio Pavel.
এই যে প্রাইজগুলো পাইছি, চেক তো আর গায়ে লাগে না, তো সব কিছু মিলে আর আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রাইখা তো পাই নাই তো রাইখা দিলে। তো যাই হোক, ফার্স্ট অফ অল আমি thanks জানাই টি স্পোর্টসকে এবং ইরফান ভাই, সান ভাই, একটু তালি হোক এই দুটো মানুষের জন্য, অনেক আমাদের জন্য অনেক করছে। Thanks Selim ভাই, অন্তু ইমন ভাই, সালমান, একটু সবাই সবাই খুব ভালো খেলছে। স্পেশালি আমি একটু আমার কোচ বিলাল, এটা আসুন প্লিজ। মানে এই কয়েক
আজকের ম্যাচ সম্পর্কে আমি বলতে চাই যে গিগাবাইট টাইটান্স তারা অসাধারণ ক্রিকেট খেলেছে এবং তাদেরকে কংগ্রেচুলেট। আর আমার টিম স্বপ্নধারা, লিগ পর্বে আনবিটেন ছিল, একটা হারার স্বাদ আমাদের দরকার ছিল, আমরা পেয়েছি। যে হারলে কেমন লাগে।
বোলিংয়েও মালিহা, সব জায়গায় মালিহা, ঘটনাটা কি, সিক্রেটটা কি?
রাজ ভাইয়া আমাদের উপর যে পরিমাণে পরিশ্রম দিয়েছে, তার যে বিলিফ ছিল যে তার মেয়েরা আনবিটেন থাকবে, আমরা ওইটাই করেছি। আর আমাদের কোচ বিশাল ভাইয়া যে আমাদের উপর যে এফোর্ট দিয়েছে, তাকে মানে তাকে thank you না বললে হয় না, সে অনেক আমাদের ভালো করেছে।